জাগো মানুষ জাগো।
একটি বিশেষ ঘোষণা।
একটি বিশেষ ঘোষণা।
এত দ্বারা ২ নং আগ্রা দ্বিগুণ ইউনিয়ন পরিষদের আওতাধীন সকল বসতবাড়ির ও ব্যবসা প্রতিষ্ঠানের মালিকগণের অবগতির জন্য জানানো যাইতেছে যে
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক বকেয়া ও হালনাগাদ ট্যাক্স আদায়ের কার্যক্রম চলছে।
2024 থেকে 2025 এবং 2025 থেকে 2026 অর্থ বছরের বকেয়া ও হাল ট্যাক্স পরিশোধ করার জন্য বিশেষভাবে বলা হইল,
আপনি আপনার ওয়ার্ডের ট্যাক্স কালেক্টরের নিকট বকেয়া সহ হাল ট্যাক্স পরিশোধ করুন। ট্যাক্স দিন, সেবা নিন।
উল্লেখ্য যে ট্যাক্সের রিসিপ্ট ছাড়া জন্ম নিবন্ধন, বয়স্ক ভাতা,
ওয়ারিশ সনদ, বিধবা ভাতা, মাতৃকালীন ভাতা, ট্রেড লাইসেন্স সহ ইউনিয়ন পরিষদের সকল সেবা থেকে বঞ্চিত থাকিবেন।
প্রতিবন্ধী ভাতা, মৃত্যু সনদ, ঘোষণায় ২ নং আগ্রা দ্বিগুণ ইউনিয়ন পরিষদ, ধাময়ের হাট।